হ্যালো সবাইকে, আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো আমার মাকে শাশুড়ি মা এখন চুল আঁচড়ে দিচ্ছে। আসলে আমার মায়ের হাতে তো লাগা, তোমরা সবাই জানো, ফিজিওথেরাপি হচ্ছে, ওই জন্য হাত তোলা বারণ আছে, ওই জন্য মা কিন্তু বেশ ভালো করে চুল আঁচড়ে দিচ্ছে। আমি সেটারই একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখছি। এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর।
এখন যাচ্ছি আমরা ঘুরতে, ফুল গাছ কিনবো আর বাবার তলাতে যাবো একটু, বাবা পঞ্চানন্দের কাছে।
আর বাবার তলার ট্যুর, এ পায়ে ব্যান্ডেজটা বাঁধা তো, হ্যাঁ ঠিক আছে।
এই যে বাবাই আসছে, এই যে দুই মা যাচ্ছে।
বাবা কত মজা হচ্ছে বলো তো।
আমরা এখন চারজনা মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। একটু ঘোরাও হবে, হাঁটাও হবে।
মা এতে যাবো কিন্তু, বুঝলে, বাবার তলা।
এই যে আমাদের বাড়ির কাছে কিন্তু রক্ষাকালী মায়ের মন্দির আছে। এবছর মার্চে কিন্তু পুজো হবে, তোমাদের সাথে তো আমি শেয়ার করবই। এবারে পুজোটা কিন্তু আমরাই দেব। এবার এই যে দেখো এখানে রক্ষাকালী মায়ের ফটোটাও দেখাচ্ছি তোমাদের সামনে জুম করে।
আমরা এখানে নার্সারিতে এসেছিলাম, এখন তো নার্সারি বন্ধ।
খালি ফুলের নাকি না ইয়ে আছে।
দেখো কত সুন্দর সুন্দর ফুল। এখানে এসেছিলাম, এখন বন্ধ, হয়তো বিকেলে খুলবে। এখানে টবও বিক্রি করা হয়। আমার গলার অবস্থা একদমই খারাপ। কি সুন্দর সুন্দর ফুলগুলো দেখো মা, কত ভালো লাগছে না দেখতে।
বুবাই বলছি,
মুডটা পরিষ্কার কিছু করতে হবে না।
নার্সারি বন্ধ বলে আমরা একটু হাঁটতে বেরিয়েছি সবাই মিলে। এই যে বাবাই, হাঁটতে ভালো লাগছে না, বেশ কোথাও গিয়ে বসবো।
উপর থেকে মাটি আসে, সেখানে মাটি কেটেছে নাকি এখন কাটে না তো। সারা বছর চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা মাটি লাগে সারা বছর।
আমাদের মাটির ঘরটা ভাঙতে কত মাটি আমাদের বাগানে ফেললাম সব।
এই গাছটা টিকবে তো?
আবার হাই করো জেঠিমা।
দেখতে পাইনি পুরো ঝাড় হয়ে গেছে।
কুড়ি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, মাটি একটু আশপাশ থেকে নিয়ে বসাও না বাবা।
ঠিক আছে, এইটা কত হয়েছে?
আর তোদের জমি রয়েছে তো, এইখানে পাশে জমি রয়েছে, টঙ্গির পাড়ে যাবি গিয়ে জমি মাটি কেটে নিয়ে চলে আসবি।
আর কি বলছি
এইটা কত হয়েছে?
বুবাই
এই যে ফুলের টব নিয়ে যাচ্ছি, প্লাস্টিকের টব কিনেছি, আর ফুল গাছ নিয়ে যাচ্ছে।
তিনটে গাছ নিয়েছি, পরের দিন এসে আরেকটা নিয়ে নেবো, চারটে করে নেবো। গরমকালের গাছ সব নিয়ে নিয়েছি, জবা ফুল।
ফুল গাছ নিয়েছি, জবা গাছ, তারপর হাজারি গোলাপ, এগুলো সব নিয়েছি।
কিন্তু সমস্যা কি বলো, চৌকিটা মনে হয় কাটা যাবে না,
এগুলো পঞ্চাশ টাকা করে দাম নিয়েছে। প্লাস্টিকের টব খুব সুন্দর লাগছিল বলে নিলাম।
যেটা একটু সরতে যাও না, ওই দিয়ে কোনো বলতে হবে না তো।
ফুল গাছ বসাবো, এ বাড়ির ছাদের জন্য বসাবো, আর আমার বাড়ির ছাদের জন্য মা নিয়েছে।
এটা চাষ করে সর্ষে ফুল, আলু গাছ।
ঠিক ছিল পঞ্চানন্দ মন্দিরে যাওয়ার কথা, ওখানে আজকে যাব না, অন্যদিন যাব। মায়ের পায়ে খুব ব্যথা লাগছিল, অনেকটাই তো হাঁটা হয়েছে।
ফুল গাছের এত নেশা দেখো, এখানে মাটি কোপাতে চলে এসেছে। এখান থেকে একটু মাটি নেবে, গিয়ে ছাদেতে আমরা ফুল গাছ বসাবো। বর, এই যে বর।
এই যে দেখো বাড়ি চলে এসেছি আমি আর বাবাই মাটি নিয়ে। এখন কিন্তু আমরা একটু বেরোবো ফুল গাছের জন্য একটু সার কিনতে।
আমরা গেছিলাম গাছের জন্য সার কিনতে, এইমাত্র এলাম। একটু ফুচকা খেয়ে এসেছি। এখানকার ফুচকাটা আমার খুব ভালো লাগে। এই যে বাবাই এখন টবে মাটি দিচ্ছে, সেটা তোমাদের সাথে দেখাবো। এই যে কত কাজ করছে আমার বরটা গো, এত ফুল গাছ ভালোবাসে। আমিও পছন্দ করি ফুল গাছ।
এখন সন্ধ্যা সাড়ে চারটা মতো বাজে, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের সন্ধ্যার টিফিন করতে। আসলে ফুল গাছ নিয়ে পড়েছিলাম সবাই, ওই জন্য লেট হয়ে গেছে। এই যে আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি। বাবাই তো ফোন দেখছে, বাবাইকে আমি খাইয়ে দিচ্ছি আর আমি নিজে খাচ্ছি। ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি খেয়েই কিন্তু আমাদের এই যে গল্প আড্ডা হচ্ছে, গল্প করে নিচ্ছি সবাই মিলে। আজকে রাতের রান্না তেমন নেই, একটু ডাল করব, সকালের বাঁধাকপির তরকারি আছে মাছের মাথা দিয়ে। আর আমার মা এখন আমার শাশুড়ি মাকে কী করে ফোন ইউজ করতে হয় সেটা শেখাচ্ছে। আমি মাকে শিখিয়েছি, আমার মা আবার শাশুড়ি মাকে শেখাচ্ছে। এই যে আজকে রাতের মেনু, গরম গরম ভাত, ডিম সেদ্ধ, মাছের মাথা দিয়ে পাতাকপির তরকারি করলাম। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। বাপিমার খাওয়া হয়ে গেছে, বাপিমা তো শুয়ে পড়েছে। এখন আমি, আমার মা আর বাবাই তিনজনে খেতে বসলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।